5 আগস্টে 2000 শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশের ছাত্র জনতার উপস্থিতিতে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ হয়ে গেছে। এখন শুধুমাত্র অফিসিয়াল ঘোষণাটা বাকি। আমরা এখনো সেই অপেক্ষায়। কিন্তু যদি কোনোভাবে সেই ঘোষণাটা দেওয়ার বিলম্ব করা হয়, তাহলে আবারও জুলাইয়ের পুনরাবৃত্তি ঘটবে বাংলাদেশে। জুলাইয়ের প্রিয় সহযোদ্ধা, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, কোনোভাবে যদি আবারও আওয়ামী লীগের পুনর্বাসনের চিন্তা করে থাকেন, তাহলে এই দেশে জুলাইয়ের পুনরাবৃত্তি হবে। যদি আওয়ামী লীগকে কোনোভাবে আবারও রাজনীতিতে আসতে দেওয়া হয়, তাহলে আমাদের লাশের উপর দিয়ে আসতে দিতে হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, মাতৃভূমি অথবা মৃত্যু।